তো ম্যাডামের এই কথা রক্ষার্থে সঞ্জয় আর কিচ্ছু বলবে না। সুতরাং ওরা যদি শোনে ম্যাডামের কথা, তাহলে ওরা আর সঞ্জয়কে গালাগালি দিতে পারবে না। আর গালাগালি না দিলে যে ওদের ভিউজ হয় না, সেটা ম্যাডাম কিন্তু নিজেই তার লাইভে স্বীকার করে ফেলেছে। আর সেটা সবাই জানে যে সঞ্জয়কে গালাগালি না দিলে এদের ভিউজ হয় না। তারা তো ভাবতো যে না, দিদি একজন মানব মানবাধিকার কর্মী, তিনি যেটা সিদ্ধান্ত নিয়েছে আমরা সেই সিদ্ধান্তকে সহমত জানাবো, কারণ উনি আমাদের গার্জিয়ান। এইটুকু সম্মান আপনার নেই, আপনার নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আপনার নেই। আপনার সবার এদের মন রক্ষা করে চলতে হয়। কি অবস্থা ভাবুন, আপনার পজিশান, মানে কেসটাকে আপনি কোথায় পরিণত করছেন। হাজার হাজার ফাইল চাপা পড়ে আছে থানায়, কোর্টে। যারা সত্যিকারে অত্যাচারিত হয়েছে, যারা সত্যিকার যাদের প্রতি অন্যায় হয়েছে, তারা বিচার পাচ্ছে না। আর আপনি সেই কেসটাকে নিয়ে, সেই আইনটাকে নিয়ে কি ছেলে খেলা করছেন? বলছি, যদি আপনি সত্যিকারে এখানে সৎ উদ্দেশ্য নিয়ে আসু আসেন, তাহলে এই নোংরামি দূর করে দেখান, এই নোংরামি দূর করে দেখান। আপনি দুপক্ষকে বলুন, দুপক্ষকে আপনি হুইপ করুন, দেখি আপনার কত সৎ সাহস, আপনি সৎ উদ্দেশ্যে এসছেন। ও শুধু মানবাধিকার কর্মী, আমি মানবাধিকার কর্মী, আমি মানবের অধিকার নিয়ে কাজ করি, শুধু মুখে বললে হবে না, আপনাকে করে দেখাতে হবে। আপনি ওয়াইটিতে এসে কি করেছেন, কার উপকার করেছেন? সর্বনাশ ছাড়া আপনি প্রত্যেকের সর্বনাশ করেছেন। তো আপনার কাছে এই দায়িত্বটা দিচ্ছি, আপনি এই নোংরামি দূর করে দেখান দু পক্ষ থেকে। শুধু একজনের কেস দিয়ে দিয়ে কেস দিয়ে দিয়ে এক পক্ষের মুখ বন্ধ করে দিয়ে আর এক পক্ষ রেন্নাম গালাগালি দিয়ে যাবে, আর আপনি তাদের মাথার উপরে ছত্র এইভাবে হাত দিয়ে রাখবেন, সেটা কি করে হয়? তাহলে কি আপনি নিরপেক্ষ হলেন? আপনি নিরপেক্ষ বিচার করুন, নিরপেক্ষ হয়ে দেখান, দেখি আপনার কত গার্ডস আছে। আপনি নিরপেক্ষ হয়ে দেখান, আর আমরা সেই আশা করবো আপনি নিরপেক্ষ, আপনি নিরপেক্ষতা বজায় রেখে সব কিছু করছেন, আমরা আমরা সেই আশা করব। আপনি এইটুকু হুইপ জারি করুন, দেখি আপনার কত ক্ষমতা। আপনি বিশাল ক্ষমতাবান একটা মহিলা, আপনি নিজেকে পরিচয় দেন, আপনার কত বড় ক্ষমতা দেখি। দুপক্ষ থেকে গালাগালি বন্ধ করুন। এই পক্ষ তো গালাগালি দেয়ই না, সে তো সবাই জানে। তো আপনি বন্ধ করুন। যে যখন মুখ খিস্তি করবে আপনি তার বিরুদ্ধে কেস করুন। আপনি কেস করার আপনার বড্ড ইচ্ছা, আপনার খুব কি বলবো একটা শখ যাকে বলেন, হ্যাঁ, লোকের ঘুরতে যাওয়া শখ, লোক বেড়াতে যাওয়া শখ, ভালো মন্দ খাওয়ার শখ, ভালো মন্দ কেনাকাটা শখ, কিন্তু আপনার কেস দেওয়াটা আপনার ভীষণ বড় একটা শান্তির জায়গা। তো আপনি এইটা করে দেখান দেখি, যে গালাগালি দেবে, যে পার্সোনাল অ্যাটাক করবে, তার বিরুদ্ধে কেস করবেন। আপনি কোনো পার্টি দেখবেন না, কোনো দল দেখবেন না, না এই দল না ওই দল। সঞ্জয় যদি কোনো অন্যায় করে আপনি কেস করুন, আমরা যদি কোনো অন্যায় করি আমাদের নামে কেস করুন। মানে যদি পার্সোনাল অ্যাটাক করে, যদি মুখ গালাগালি করি, সেমভাবে আপনার দলের লোক যদি মুখ খিস্তি করে, যদি পার্সোনাল অ্যাটাক করে, তাদের বিরুদ্ধেও কেস করুন। আপনি নিউট্রালে আসুন, দেখি দেখি আপনার কত সৎসাহস, আপনি কোন উদ্দেশ্যে এসেছেন এখানে।
আপনি ওয়াইটিটাকে পরিষ্কার করতে এসছেন নাকি ওয়াইটিটা নোংরা করতে এসছেন, সেটা আপনি আপনার থেকে আমরা পরিচয় নেব। আপনি করে দেখান, দুপক্ষ যে নোংরা করবে দুপক্ষকে আপনি কেস দিয়ে দেখান, দেখি আপনি কতটা নিরপেক্ষতা বজায় রাখতে পারেন, কতজন কত বড় একজন মানবাধিকার কর্মী আপনি। আর কতদিন হুমকি দিয়ে সবার মুখ বন্ধ রাখবেন বলুন তো ম্যাডাম? আর কতদিন এই কেস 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 কেস, এই কেসের হুমকি দিয়ে আর কতদিন মানুষের মুখ চুপ করিয়ে রাখবেন? অন্যায় করে যাবেন, আবার কেস দিয়ে মানুষকে আটকেও যাবেন। আমরা কোন দেশে বাস করছি, কোন যুগে বাস করছি? এ তো পুরো ইংরেজদের আমল, পুরো তো ইংরেজ, মানে ইংরেজদের অত্যাচার। ইংরেজরা যা ইচ্ছা তাই করে যাবে, কিন্তু প্রজারা কেউ কিচ্ছু বলতে পারবে না, সাধারণ সাধারণ পাবলিকরা কেউ কিচ্ছু বলতে পারবে না, বলার ক্ষমতা নেই। বললে সেটা হাত পা গুঁড়িয়ে একদম, তখন আর কেস কেস ছিল না, হাত পা গুঁড়ানো ছিল, একবার মেরে ধরে একবার তার পিন্ডি চটকে ছেড়ে দিত, হাত পা ভেঙে। তো এখন হয়েছে, এখন সেই আপনি তো সেই ইংরেজদের আমল চালাতে চাইছেন, মানে আমরা একাই বলবো আর তোমরা শুধু বোবা হয়ে শুনবে, মুখ যদি খুলেছো সোদা কেস করে দেবো। তো চলো, hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো আজকে আমি গীতাদির একটা ভিডিও দেখলাম। গীতাদির ভিডিওটা দেখে সত্যিই আমার ভালো লেগেছে। গীতাদি সব পক্ষকে বলেছে, এটাই হচ্ছে নিরপেক্ষ, যে কোনো পক্ষকে কিন্তু গীতাদি ছাড়েনি, প্রত্যেকের অন্যায়টাকে সে তুলে ধরেছে এবং ম্যাডামের সঙ্গে কিছু চ্যালেঞ্জও ছুড়ে দিয়েছে। আমি চাইবো ম্যাডাম গীতাদির এই চ্যালেঞ্জটা আপনি অ্যাকসেপ্ট করুন, দেখি আপনার কি ক্ষমতা, আপনি কি উদ্দেশ্যে এখানে এসেছেন। আর গীতাদি যে কথাটা বলেছে না, হয় আপনি এখানে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটর হিসেবে নিজেকে পরিচয় দিন, আর যদি মানে যদি কন্ট্রোভার্সি করতে হয়, যদি এই জোনে থাকেন তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটর হিসেবে পরিচয় দিন। ওই মানবাধিকার কম দিদি, মানবা মানবাধিকার কর্মী, মানবাধিকার কর্মী বলে আপনি প্লিজ পরিচয় দেওয়াটা বন্ধ করুন। এই মানবাধিকারকে ব্যবহার করে মানুষকে যেভাবে আপনি ফেরাস মানে হ্যারাসমেন্ট করছেন, সত্যি মানে অদ্ভুত লাগছে, অদ্ভুত লাগছে। পৃথিবীতে এরকম মানুষও পাওয়া যায়। তো যেটা বলার, আমি কালকে একটা ভিডিও করেছি, হ্যাঁ, এই আমাদের ম্যাডামকে নিয়ে। তো আজকে আমি চাইনি ম্যাডামকে নিয়ে আর ভিডিও করতে, আমি চাইছিলাম না, কারণ আমি তো এই জন্য ছিলামই না, আমি তো পুরোপুরি সরে গেছিলাম। সময় হলে আসতাম, কিন্তু সেই সময়টা আমার এখনও আসেনি, সময়ের আগেই আমাকে আসতে হলো। তো কালকে একটা খুব সুন্দর একটা মানে মানসিকতা পরিণত হয়েছিল, যার কারণে কিছু কথা বলেছিলাম, চলে এসেছিলাম। বাট ভেবেছিলাম আর আসবো না, কিন্তু আবার আবার আমাকে আসতে হলো। জানি না এই ভিডিওর পরে আর ভিডিও আসবে কিনা, তবে মানে যদি পরিস্থিতি দেখি তাহলে অবশ্যই আনবো। হুম, তো আমি তো অন্য কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করছিলাম, কিন্তু সেখানেও হুমকি, কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করা যাবে না, মানে সেখানেও হুমকি, কেস কেস কেস। উফ, বাবা, সত্যি আপনি পারেনও বটে, একটু হাঁপিয়ে ওঠেন না না এই কেস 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 আপনি এত খুশি হন, মানে মানুষকে কেসের আওতায় এনে মানুষকে হ্যারাসমেন্ট করে আপনি কি খুশি হন। আপনার কালকে যে ফিলিংসটা দেখছিলাম না, আমার ভালো লাগছিল সেই আপনার ফিলিংসটা। মানে কাউকে কেস দিতে পারলে, কাউকে জব্দ করতে পারলে আপনার ভেতরে যে আনন্দটা, যে শান্তিটা আপনি পান, কালকে তার প্রকাশ ফুটে প্রকাশ করে ফেলেছেন। কোন ব্যাপারটা বলুন তো? ওই যে কারোর একজনকে কেউ একজন যদি আপনাকে যোগাযোগ করে, তার বিরুদ্ধে আপনি কি কি করতেন না, উফ, ভাবলে আমার গা শিরিয়ে উঠছে। ঠিক যেমন মানে দগদগে গরম, হ্যাঁ একদম মানে কটকটে গরমের দিনে কেউ যদি বলে যে তোমাকে ইয়ে সুইজারল্যান্ডের টিকিট, প্লেন প্লেনের টিকিট আমি তোমাকে গিফট করলাম, যাও সুইজার মানে সুইজারল্যান্ড থেকে ঘুরে এসো, সেই যা ফিলিংসটা, উফ সুইজারল্যান্ড, ও এই গরমেই সুইজারল্যান্ড, এই ফিলিংসটা কালকে আপনার ভেতরে আমি দেখতে পাচ্ছিলাম না, দেখতে পাচ্ছিলাম কাউকে কেস দেওয়া মানে দেওয়ার পজিশান এলে, সুযোগ এলে আপনার ভেতরে এই ফিলিংসটা তৈরি হয়। খুব মজা লাগছিল দেখে আপনার। তো যেটা আসল কথায় আসি, আগের দিন একটা ভিডিও করেছেন আর কালকে লাইভ করেছেন, আর কালকে লাইভ করেছেন, হুম, দুটো লাইভের মধ্যে আকাশ আর পাতাল ডিফারেন্স। তো কালকের লাইভটা আপনার করতেই হতো, করতেই হতো, আপনি বাধ্য কালকের লাইভটা করতে। আগের দিনে অনেকে বলেছিল, আগের দিন যে লাইভটা করেছিলেন সেটা আমাদের সমস্ত ক্রিয়েটার যারা আপনাকে নিয়ে ভিডিওটা করেছিল, মানে ভালো ভিডিও করেছিল, হেলদি ভিডিও করেছিল, হ্যাঁ, তো তারা বলেছিল যে ঐতিহাসিক লাইভ, আপনার ওই লাইভটাকে ঐতিহাসিক লাইভ বলে তারা ব্যাখ্যা দিয়েছিল। বাট আমার কাছে, আমি কিন্তু ওটাকে ঐতিহাসিক লাইভ বলে কালকে বলিনি, আমি বলেছি সুন্দর একটা লাইভ করেছেন। কিন্তু আজকে আমি একটা নাম দিতে চাই। আগের দিন যে লাইভটা করেছিলেন, যেটাকে ঐতিহাসিক লাইভ বলছিল সবাই, আমার চোখে সেই লাইভটা ছিল একটা হেলদি লাইভ, একটা পারফেক্ট হেলদি লাইভ। কিন্তু কালকে যে লাইভটা আপনি করলেন, এই লাইভটা হচ্ছে আমার চোখে, আমার দৃষ্টিতে, আমার ভাবনায় ঐতিহাসিক লাইভ। কেন ঐতিহাসিক লাইভ সেটাও আমি খুলে বলবো। আপনি কিছুক্ষণের জন্য পুরো অন্য একটা রূপ আপনার মধ্যে দেখেছিলাম। এবার একটু সিরিয়াস কথায় আসি। মানে কিছু ঘন্টার জন্য আপনাকে আমরা একটা অন্য রূপে দেখেছিলাম, যেটা কিনা পারফেক্ট।
একজন পারফেক্ট, আপনি যেটা বলছেন যে আপনি মানবাধিকার কর্মী, তো আগের দিনের লাইভে আপনি যে ভূমিকাটা দেখিয়েছিলেন একদম এক্স্যাক্ট পারফেক্ট একজন মানবিক মানবাধিকার কর্মীর কাজ, ভূমিকা, সেটাই আপনি পালন করেছিলেন, যার জন্য আমরা প্রত্যেকে আপনাকে অ্যাপ্রিসিয়েট করেছিলাম। প্রত্যেকে, আমরা কেউ বলছি না যে আপনি সঞ্জয়ের হয়ে বলেছেন বা সঞ্জয়ের বিপক্ষে বলেছেন বা ওদের বিপক্ষে বলেছেন, না, আপনি কারোর বিপক্ষে বলেননি। আপনি পুরো ব্যাপারটাকে একটা অন্য রূপ দিতে চেয়েছিলেন, যেটা একটা মানবাধিকার কর্মীর উচিত কাজ, মেন মানবাধিকার কর্মীর যে কাজ, সেইটাই আপনি কালকে করেছি, আগের দিন লাইভে করতে চেয়েছিলেন এবং করেছিলেন। সেই কারণে আপনার প্রতি প্রত্যেকের ধারণা বলতে বদলে গেছিল। আপনি ওই সামান্য একটা ভূমিকাতেই, হ্যাঁ, ওই একটা দিনের একটা লাইভে আপনাকে সবাই কিন্তু অ্যাপ্রিসিয়েট করেছে, প্রচুর মানুষের কাছে কিন্তু আপনি পৌঁছে গেছিলেন। বাট এটা তো সম্ভব নয়, কখনো সম্ভব নয়। আপনাকে এটা থাকতে দেবে না। আপনার ভেতরে, আপনার ভেতরের যে একটা ভালো মানুষ রয়েছে, যে মানবাধিকার কর্মীর যে ভূমিকাটা রয়েছে, সেই ভূমিকাটা আপনি যতই চান ফলাতে, আপনি ফলাতে পারবেন না। বুঝতে পেরেছেন? আপনাকে ফলাতে দেওয়া হবে না। আপনি প্রথম থেকে একতরফা কাজ করে আসছেন। আপনি আমরা নিশ্চিত আপনি একটা সুন্দর জায়গা তৈরি করতে হয়তো এসেছিলেন, যে এখানে যে গালাগালি খিস্তি খাস্তার যে চলছে এটা আপনি দূর করতে এসেছিলেন, বাট এমন এক জায়গায় আপনি ফেসে গেছেন যে সেখান থেকে বেরোনো বহুত চাপের ব্যাপার। তো যারা যারা এই ম্যাডামের প্রতি কালকে লাইভ দেখে রেগে গেছো বা দুঃখ পেয়েছো বা কষ্ট পেয়েছো বা পুরো ধারণাটাই চেঞ্জ করে ফেলেছো, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, তোমরা ম্যাডামকে কেউ ভুল বুঝো না, কেউ ম্যাডামকে ভুল বুঝো না, কারণ এটা ম্যাডামের কিচ্ছু করার নেই। ম্যাডাম কিন্তু ভালো চায়, বাট ম্যাডামকে ভালো চাইতে দেওয়া হচ্ছে না। তোমরা কি জানো যে ম্যাডাম ওই লাইভটা করার পর লাইভটা যখন অফ হলো, তারপর ম্যাডাম কী হারে চাপে পড়েছিল? ম্যাডামের প্রচুর চাপের কারণে কালকের লাইভটা করতে ম্যাডাম বাধ্য হয়েছে। ম্যাডামকে দেখাতে হয়েছে যে না, আমি সেই ফুল ফর্মেই আছি, আমি কোনো রকমভাবে মানে আমি অন্যায়ের পক্ষেই আছি, আমি কোনো রকমভাবে এখানে শান্তি শৃঙ্খলা চাই না। সেটা প্রমাণ করাতে আসতে হতোই কালকে, কারণ ম্যাডামের এরা এমনভাবে একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে গেছে, এরা এমন কিছু একে অপরের ব্যাপারে জেনে গেছে, এমনভাবে একে অপরের মানে ক্রিয়াকর্মের প্রতি জড়িত হয়ে গেছে যে কেউ কারোর বিরুদ্ধে যেতে পারবে না। যে যাবে তার কি বলবো, তার জিনা হারাম হয়ে যাবে। ম্যাডাম যদি সত্যিকারেই এই জিনিসটা করতে পারত যে কেউ খিস্তি দেবে না, যেমন সঞ্জয়কে অনুরোধ করেছিল যে তুমি খিস্তি দেবে না, সঞ্জয় কিন্তু কথা দিয়েছিল, সেইভাবে ওনার কর্মীদের, ওনার <laughs> দুর্গা বাহিনী, উরে সালা, মানে কিভাবে দুর্গার নামটা, ম্যাডাম প্লিজ, মা দুর্গা আমাদের অন্যরকম একটা ফিলিংস, হ্যাঁ, আমাদের আবেগ, মা দুর্গা একটা আমাদের আবেগ, সেই আবেগটাকে এইভাবে নোংরা রূপে রূপান্তরিত করবেন না মা দুর্গার নামে, প্লিজ। আপনি কাদের, হুম তো যাই হোক, আপনাদের নিজেদের মধ্যে আপনারা একে অপরের সঙ্গে এমন এমন কিছু কিছু ব্যাপারে জড়িয়ে পড়েছেন যেটা কেউ কারোর বিরুদ্ধে মুখ খুলতে পারবেন তো নাই, আপনি অন্যায়ের প্রতিবাদ করতেই পারবেন না। আর আপনারা আর আপনি ওদেরকে থামাতে পারবেন না, কারণ ওরা আপনাকে কন্ট্রোল করে। আপনি আপনার ক্ষমতা ওখানে প্রয়োগ করতে পারবেন না, কারণ আমার আপনার এমন কিছু কিছু ব্যাপার ওদের কাছে ওদের হাতে পৌঁছে গেছে, বা ওরা এমনভাবে সব কিছু আপনার ভেতরে ঢুকে গেছে, টোটাল ব্যাপারটা আপনার টোটাল ব্যাপারটা ওরা এতটাই জড়িত হয়ে গেছে যে আপনি চাইলেও ওদের মুখ খিস্তি বন্ধ করতে পারবে না। ওদের এই অন্যায়কে আপনার সাপোর্ট করতেই হবে, করতেই হবে। আপনি কালকে কম চাপে পড়ে ওই লাইভটা করেননি, আমরা বুঝেছি আপনাকে কম চাপ দেওয়া হয়নি, আপনি বাধ্য হয়েছেন ওই লাইভটা করতে, যে দেখো আমি আগের ফর্মেই আছি, আমার দুর্গা বাহিনী সব ঠিক। অ্যাকচুয়ালি আপনি নিজের বুকে নিজের বুকে আপনি হাত দিয়ে বলুন তো, আপনি যে কালকে কথাটা বললেন যে আমার দুর্গা বাহিনীরা সব ঠিক করছে, সত্যিই সব ঠিক করছে? আপনি নিজের বুকে হাত দিয়ে বলবেন, যখন আপনি একা থাকবেন তখন আপনি নিজেকে নিজেই প্রশ্ন করবেন, আপনার অন্তরের আত্মা কি উত্তর দিচ্ছে সেটা আপনি একটু জানার চেষ্টা করবেন। তো আপনিও জানেন আর এরাও জানে যে এরা যদি মুখ খিস্তি বন্ধ করে দেয় তাহলে এদের ভিডিওতে ভিউজ নেই, কারণ মুখ খিস্তি শুনতেই ওদের ভিউজরা আসে। ওদের ভদ্র ভিউজ কিন্তু খুব কম আছে বলে আমার মনে হয় না। তো ওরা ওদের শুধু মুখ খিস্তিটাই ওদের একমাত্র হাতিয়ার টাকা ইনকাম করার। ওরা যদি যেদিন মুখ খিস্তিরা বন্ধ করে দেবে সেদিন থেকে কিন্তু ওদের ভিউজ আর পাওয়া যাবে না খুঁজে, সেটা ওরাও জানে। আর আপনিও স্বীকার করেছেন যে সঞ্জয়কে গালাগালি না দিলে ওদের ভিউজ হয় না।
সঞ্জয়কে গালাগালি দেয় বলেই ওদের ভিউজ হয়, সেটা আপনি মনে প্রাণে মানেন, সেটা আপনার মুখ থেকে বেরিয়ে গেছে। হয়তো আপনি স্বীকার না করতে পারেন এখন, কিন্তু আপনার সত্যি কথাটা মুখ থেকে বেরিয়ে গেছে এবং এটা আমরা সবাই জানি। হ্যাঁ, তো এটাই হচ্ছে ব্যাপার। আর আপনিও জানেন যে ওদেরকে চটালে আপনার অবস্থা এরা কি করতে পারে। এদের যদি আমি থামাতে যাই, কারণ ওরা তো থামবে না, কারণ ওদের মুখ খিস্তি একমাত্র ওদের টাকা ইনকামের পথ। তো সেই মুখ খিস্তি আমি বন্ধ করতে যাই, তাহলে আমার অবস্থা কি করবে সেটা তো আপনি বুঝে গেছিলেন। যার কারণে রাত্রে এত চাপ খেয়েছেন, এত চাপ খেয়েছেন, বাধ্য হয়েছেন কালকে লাইভটা করতে। আর লাইভে এসে আপনি কি প্রমোট করছেন? যে খিস্তি দাও, রোদ্দুর রায়ও তো খিস্তি দেয়। আপনিও বললেন বোকা। <laughs> মানে আপনি কিন্তু আপনি বলছেন না যে সঞ্জয় নামে কি কি কেস আছে, কি কি ব্যাপার আছে। আচ্ছা ম্যাডাম, মুখ খিস্তিও কি প্রমোট করা যায়? আপনি কিন্তু কালকে এসে রীতিমতো মুখ খিস্তি প্রমোট করলেন যে রোদ্দুর রায় হতে হয়। রোদ্দুর রায়ও খারাপ নয়, আমি তো খিস্তির বিরুদ্ধে কোনো কথা বলছি না, আমি খিস্তিকে নিয়ে কোনো কেস করিনি। হুম, আর একটু রোদ্দুর রায়ের মতো বোকা হতে হয়, তার মানে আপনি রীতিমতো খিস্তি প্রমোট করলেন আপনার দুর্গা বাহিনী, আপনার ভাষায় দুর্গা বাহিনী, বাট আমাদের ভাষায় তো দুর্গন্ধ বাহিনী। মুখ থেকে শুধু তো ওদের দুর্গন্ধ বেরোয়। তো আপনার এই বাহিনীকে আপনি কি শিক্ষা দিলেন? যে তোমরা নিশ্চিন্তে মুখ খিস্তি করে যাও, আমি আছি, নো টেনশন, do ফুর্তি, তাই না? তা অনলাইনে কি এইভাবে মুখ খিস্তি প্রমোট করা যায়? রোদ্দুর রায় হও, রোদ্দুর রায়কে প্রমোট করা যায়? এটা আবার উত্তরটা দেবেন। অন ক্যামেরায়, অন ক্যামেরায় চাইল্ড ম্যারেজ প্রমোশন করা যায়? সঞ্জয় যেটা করেছে সেটা ভুল করেছে, আমি মানছি, এটা করা যায় না। আপনি যেটা বলেছেন যে এই কারণে কেসটা করেছেন, তো আপনি যাকে সাপোর্ট করছেন তার সে কিন্তু অনলাইনে সে চাইল্ড ম্যারেজ প্রমোট করছে, এটাও কি করা যায় ম্যাডাম? আচ্ছা, আপনি বলছেন যে সঞ্জয়রা সঞ্জয় কমিউনিটি পোস্টে এইসব যে এই যে অ্যাটেম্পট এগুলো যে প্রমোট করছে সেই জন্য ওর বিরুদ্ধে কেস হচ্ছে। তাহলে এইভাবে কমিউনিটি পোস্ট তো আপনার আরও একজন মানে কাছের মানুষ, আপনার প্রিয় মানুষ করেছিল কমিউনিটি পোস্টে, পুরো সেই কমিউনিটি পোস্ট কিন্তু আমাদের প্রত্যেকের কাছে আছে, প্রয়োজন হলে সেগুলো সব ঠিক জায়গায় জমা পড়বে। আপনি তো আবার সব পাত্তাই দেন না, সব কেসটা আপনার কাছে মামুলি ব্যাপার, কেউ কিচ্ছু করতে পারবে না আপনাকে।
তো তবু তো আমরা বাঁচার চেষ্টা করব না, তাই না? তবু আমাদের আমরা বাঁচার জন্য, হ্যাঁ, তো আমাদের বিপক্ষে বা আমাদের সহ ক্রিয়েটারের বিপক্ষে যে ধরনের অ্যালিগেশন আসছে, মানে দিয়েছেন, আপনি দিচ্ছেন, সেই অ্যালিগেশান একই অ্যালিগেশান আপনার পক্ষের মানুষেরও রয়েছে। তাহলে শাস্তি যদি সঞ্জয়েরও হয়, তাহলে শাস্তি তাহলে আপনার সেই মানুষটারও হবে, দুপক্ষেরই শাস্তি হবে। আমরা সঞ্জয়কে বলছি না যে সে অন্যায় করেনি, কিন্তু আপনার কাছের লোকটাও তো অন্যায় করেছে, একই অন্যায় করেছে, একই অন্যায় করেছে। তো সঞ্জয় যদি সেটা প্রমোট করে, তাহলে সঞ্জয়ের কাছে ওটা গেল কি করে? সেটা তো ওর পার্সোনাল জিনিস, ও বাড়িতে ছবি তুলেছে, সেই ছবিগুলো সঞ্জয়ের কাছে গেল কি করে? তাহলে হিসেব মতো ও প্রমোট করছে, হুম, আর ও সঞ্জয়কে দিয়ে চাইছিল প্রমোট করাতে, নাহলে সেই সব জিনিসগুলো সঞ্জয়ের কাছে গেল কি করে? ওগুলো তো যাওয়ার কথা নয়। তাহলে পুরো প্ল্যান করেই পাঠানো হয়েছিল, এর মধ্যেও পুরো প্ল্যান ছিল। তো আপনার যে কাছের মানুষ হয়েছে এখন, হুম, যাকে নিয়ে আপনার ভীষণ চিন্তা, তার সংসার ভাঙার ভীষণ চিন্তা, সে সবার সংসার ভেঙে যাবে, বাট তার সংসার যেন অক্ষুত অক্ষুত থাকে, হ্যাঁ, সেটা নিয়ে আপনার ভীষণ চিন্তা। তো সেও কিন্তু কমিউনিটি পোস্ট দিয়ে সে ওই উপরে ওঠার চেষ্টা করেছিল, আদৌ করেনি, মানে জাস্ট ইমোশনাল ব্ল্যাকমেল। তো সেই কমিউনিটি পোস্ট কিন্তু প্রত্যেকের কাছে আছে, সেটা কি প্রমোট নয়? তাহলে সঞ্জয় যদি ভুল করে থাকে প্রমোট করে, সেও তো সেই কমিউনিটি পোস্ট করে সেই প্রমোট করলো, তাহলে একই শাস্তি সেই ব্যক্তিরও হবে, তাই তো ম্যাডাম? কি বলেন আপনি? আপনি আপনি তো আইন কানুন আপনার পুরো ঘাঁটা, তাহলে আপনার আইনে কি বলে ম্যাডাম, সেটা আপনি বলুন। এই প্রশ্নগুলো আপনার কাছে রইল। হুম, আচ্ছা, এবার বলি যে আপনি কখনোই, আপনার এতটুকু সাহস হলো না, আপনি যদি সত্যিকারে এখানটায় নোংরা দূর করতে আসতেন তাহলে ইমিডিয়েট নোংরা দূর করেই ছাড়তেন। আপনি আমার সঞ্জয়কে বলেছিলেন, তেমনি আপনি আপনার বাহিনীকেও বলতে বলতে পারতেন যে কেউ মুখ খিস্তি করবে না, সবাই মুখ খিস্তি ছাড়া, পার্সোনাল অ্যাটাক ছাড়া ভিডিও করো। যদি আপনি সৎ উদ্দেশ্যে আসতেন এখানে, যদি আপনি সৎ পথে থাকতেন, সৎ উদ্দেশ্য নিয়ে আসতেন, আপনার এইটুকু বলার ক্ষমতা নেই? আপনি নিজেকে বিশাল ক্ষমতাবান মানেন, আপনি নিজের বাহিনীকে এইটুকু বলার ক্ষমতা নেই যে তোমরা কেউ গালাগালি দেবে না? মানে আপনি জেনে গেছেন যে আপনার কথা কেউ শুনবে না। আপনি ভাবুন, অন্য দেশ থেকে আপনার দেশের মানুষকে চাইছে আপনার পাশে যেন না থাকে, কেন আপনি তুলেছেন?
আর আপনি সেটাকে সাপোর্ট করছেন কিনা আমাকে ও রেগে গেছে, মানে আপনি সবার মান ভাঙাতে কালকে লাইভে লাইভ করতে বসে গেলেন, সবাইকে মানে মুখ খিস্তি দাও, আমাদের কেউ অন্যায় করে, মানে সবাইকে প্রমোট করতে, মানে মুখ খিস্তি প্রমোট করতে আপনার দলের যে আপনি সাপোর্টার, আপনি কোনোভাবে এ দলের হয়ে কাজ করবেন না, মানে অন্যায়ের বিপক্ষে কাজ করবেন না, যারা অন্যায় করছে তাদেরকে থামাবেন না, যারা অন্যায় করছে না তাদেরকে আপনি শাস্তি দেবেন, সেটা আপনি প্রকাশ করতে আসতে বাধ্য হলেন, আপনাকে বাধ্য করা হয়েছে। তাহলে আপনার নিজের কোনো মতামত রাখারই ক্ষমতা নেই, অথচ আপনি কত ক্ষমতা দেখান। আপনার ক্ষমতাটাকে শুধু বিরোধী পক্ষের জন্য, যারা আপনার সম্পর্কে তলায় গিয়ে জানে না কিছু, আর যারা আপনার তলা থেকে জেনে গেছে কিছু, তাদের কাছে আপনি একদম জুজু বিড়াল হয়ে যান। ভাবুন শুধু, সেই অন্য দেশের মানুষও আপনাকে কন্ট্রোল করছে। এটা আপনি কি করছেন, কি করছেন এটা? কিছু নোংরা মানুষের মন রক্ষা করার জন্য আপনি নিজেকে কোথায় নামাচ্ছেন একটাবার চিন্তা করে দেখেছেন? একটু চিন্তা করে দেখুন। আর আপনি যখন একা থাকবেন, আপনি যে কথাগুলো বলেছেন, কালকে যে লাইভটা করেছেন, সে লাইভটা পারলেও একা একা নিজে দেখবেন, দেখে আপনি নিজের নিজের অন্তরের আত্মাকে প্রশ্ন করবেন যে আপনি যেটা করলেন বা যেটা করছেন সেটা ঠিক করছেন তো? আপনার অন্তরের আত্মা কী উত্তর দেয় একটু শুনবেন, শোনার চেষ্টা করবেন। প্লিজ এরকম করবেন না, এই নোংরাটা থামান। হ্যাঁ, আপনি যে উদ্দেশ্যে এসছেন সেটা সেটা ঠিকঠাক কাজে লাগান। আপনি কোথায় চলে যাচ্ছেন সেটা আপনি ভাবতেও পারছেন না এই কটা নোংরাদের জন্য, যাদের এই ওয়াইটিতে কেউ ভালো চোখে দেখে না। সমস্ত দর্শক যারা ভিউয়ার্স, তারা যখন ভিডিও দেখতে আসে তারা কিন্তু সবাই জানে যে এই দুটো কী নোংরা কী নোংরা, আর আপনি সেই নোংরাদের সাপোর্ট করেন। আপনাকে সত্যি মানে ভাবলে অবাক লাগে যে আপনার নিজের ক্ষমতাটাকে কীভাবে অপব্যবহার করছেন আর কোন জায়গায় আপনাকে আপনি পৌঁছে গেছেন, নিজেকে পৌঁছে দিচ্ছেন শুধুমাত্র এই নোংরাগুলোকে সাপোর্ট করতে গিয়ে। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আমি এত বড় করতে চাইনি, বাট এত কথা আছে যেগুলো না বললে নয়। তো আপনি মানে আপনার অবস্থা থেকে সত্যিই করুণা হচ্ছে, সত্যি যে আপনার নিজের বক্তব্য রাখার মতো আপনার অধিকার নেই, হারিয়ে ফেলেছেন। তো আপনি দুপক্ষকে সমানভাবে হুইপ জারি করুন, আপনার ক্ষমতাটা এখানে এনে দেখান, ওয়াইটিটাকে পরিষ্কার করুন প্লিজ ম্যাডাম, নোংরা পরিষ্কার করুন। যে অন্যায় করবে, যে নোংরা ভাষা বলবে, পাশা করবে, তাকে আপনি কেস দেবেন, সে আপনার বাহিনীর লোক হোক আর এই বাহিনীর লোক হোক, বুঝতে পেরেছেন? এটা করবেন, তাহলে আপনি নিরপেক্ষতা বজায় রাখলেন, নিরপেক্ষ, আপনি একজন নিরপেক্ষ মানবাধিকার কর্মী। আর তা না হলে আপনি নিজেকে কন্ট্রোভার্সি কর্মী হিসেবেই, মানে ক্রিয়েটর হিসেবেই আপনি পরিচয় দিন, তাহলে আপনার কাছে এত প্রশ্ন আর করবো না। বুঝতে পেরেছেন? আশা করি বোঝাতে পেরেছি। তো চলো এইটুকু বলার। আর কৃষ্ণকালী মাকে নিয়ে পরে আসছি পরের ভিডিওতে, দেখাবে নেক্সট ভিডিওতে।